হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। Ankita's magic with mom চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা পর্বে আবার চলে এসেছি। তো দেখো, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে খুব কি বলবো, ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু জানো তো তোমরা সবাই যে আমাদের বৃষ্টি হলেই একটা কান্নার দিন চলে আসে। আমি এখন ছাতে বসে আছি, একটু ছাতে এসে বসলাম। সারাদিন তো কোথাও মানে কি বলবো, একটু নিচতলা থেকে ওপরতলাতে উঠতে পারিনি, এত বৃষ্টি এত বৃষ্টি। এখন ভাবলাম একটুখানি ছাতে গিয়ে বসি, ওয়েদারটা তো ভালো আছে, বৃষ্টি হচ্ছে না এখন, কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে। আর ছাদ থেকে বসে আমি রাস্তাটা দেখছি, রাস্তায় যে কত জল তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো রাস্তায় খালি কত জল, ওই রাস্তায় এত জল যে ওই দোকানটাতেও জল ঢুকে গেছিলো জানো তো, এত জল হয় আমাদের রাস্তায়। আর কালকে তো তোমরা দেখলে, বললাম যে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তো ডাক্তারের কাছে চেক আপে আবার গেছিলাম। তো মোটামুটি এখন সব ঠিক আছে, একটু ওই সিস্টেম অনুযায়ী থাকতে হবে, কিছু নিয়মকানুন মেনেই থাকতে হবে, আর কিছু করার নেই। রোগ যখন বাঁধিয়েছি ওগুলো তো আমাকে পালন করতেই হবে। আর যখন ফিরছি কি বলবো, ভিডিও যে করব, মানে খালি আমরা গাড়িতে উঠেছি ডাক্তার দেখিয়ে, এত বৃষ্টি, মানে চিন্তার বাইরে। আমরা ভাবতেই পারিনি যে অত জোর বৃষ্টি। তাও এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম জানো তো, এক জায়গায় দাঁড়িয়ে দেখছি, তো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে দেখছি যে মানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, 15-20 মিনিট দাঁড়িয়ে আছি, কিন্তু বৃষ্টি কমছে আর না, অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছে। তখন ভাবলাম যে দেখো মেয়ে পড়তে গেছিলো, ওকেও এসে নিয়ে আসার ছিল, অনেকটা রাত্রিরও হয়ে গেছিলো, কতক্ষণ ও আর থাকবে ওখানে বলো। এখানেও যে বৃষ্টি হচ্ছে তখন আমরা জানতাম না। তারপরে বাড়িতে আমি ফোন করলাম একটু, বললো এখানেও প্রচণ্ড প্রকারে বৃষ্টি হচ্ছে, কি বলবো মানে প্রচুর বৃষ্টি। তো আমরা ভিজে ভিজেই এলাম ওই অবস্থাতে। তখন বাড়ি এলাম কটা, 10:30 পার হয়ে গেছে। আর আমরা যখন আসছি আর আমাদের রাস্তায় মনে হচ্ছে মানে আমাকে যে নামিয়েছে পুরো এক হাঁটুর ওপরে জল। এসে আবার অঙ্কিতাকে নিয়ে এলাম, ওই ভিজে অবস্থাতেই ওকে নিয়ে এলাম, এত জল এত জল। আর আমার ঘরের অবস্থা তো বলে কাজ নেই, তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি, দেখে নাও অবস্থাটা কী। দেখবে চলো ঘরের অবস্থাটা, দাঁড়াও লাইটটা জ্বালি। দেখো জল, বুঝতে পারছো তোমরা? এই দেখো এই দরজার নিচ দিয়ে জল ঢুকেছে, জল ঢুকে এখান দিয়ে বেরিয়েছে খাটের নিচ দিয়ে হয়ে। দেখো পুরো ঘরে জলে একদম ভরে গেছিলো, পুরো জল আলমারির নিচ দিয়ে বেরিয়ে গেছে জল। আর এই দেখো আমার বিছানার অবস্থা, আবার ঢেকে দিতে হয়েছে। আমরা কদিন তো মা আর মেয়ে উপর রুমে শুচ্ছিলাম গরমের জন্য, আর এইখানে আবার এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে যে সমস্ত কিছু আমার ভেসে গেছে। ওদিকে জামা কাপড়গুলো সকালে যেমন মেলেছি, যখন মেলেছি বরঞ্চ আমার ভালো ছিল, ভিজা কম ছিল, এখন মানে পুরো বৃষ্টিতে শেষ।
এই দেখো এই দিকে এত জল, এই দিকের বারান্দাতে। আর এই যে জামা কাপড় সমস্ত মেলা প্রচুর রয়েছে, ওদিকেও রয়েছে অনেক জামা কাপড়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজকে প্রচণ্ড কাজ আছে আমার, সন্ধ্যাবেলা অনেক কাজ আছে। আমি ভাবছি যে আজকে ওই কাজগুলো একটু এগিয়ে গুছিয়ে রাখবো, কেন কালকে পারবো না, অত করতে পারবো না। কালকে কি বলবো, একটা হঠাৎই প্রোগ্রাম হলো, তো তোমরা কালকে পরের ব্লগে দেখতে পাবে যে কি হচ্ছে আমাদের বাড়িতে, একটা খুব মজা হবে কালকে। এই যে কালকে থেকে তো এত বৃষ্টি হচ্ছে, আমি তো আর ছাতেও উঠিনি বা ওপর ঘরেতেও উঠিনি। হ্যাঁ, এই দেখো আমার গাছে ফুলও হতে শুরু করে দিয়েছে, শিউলি ফুল। এমনিই 12 মাস হয়। এই দেখো শিউলি ফুলটা কত সুন্দর। এই ফুলগুলো না ভীষণ বড় বড়। আমার সব থেকে ভাল লাগে যখন পড়ে থাকে ফুলটা, মানে মেঝেতে যখন পড়ে ছাতের মধ্যে, এত ভালো লাগে দেখ, খুব ভালো লাগে ফুলটা। ওই শিউলি ফুলটা আমার ভীষণ পছন্দের। আর এই দেখো অঙ্কিতা কয়েকটা গাছ বসিয়েছিল, ও তো সেই কি বলবো মাথায় বাচ্চা বুদ্ধি ছাড়া কিছু নেই। এইটুকুটুকু জায়গায় কখনো গাছ হয় বলো? এই গাছগুলো বসিয়েছিল, এটা বোধহয় বরবটি গাছ, জানো তো, এটা বরবটি গাছ। আর ওখানে দেখো একটা কাঞ্চন ফুলের গাছ হয়েছে, কিন্তু গাছগুলোকে কিভাবে বাঁচাবো সেটাই ভেবে উঠতে পারছি না। আর এইটুকুতে তো হবে না, আর আমাদের মাটিও তো নেই যে আমরা গাছ ভালো করে লাগাবো। এই রাস্তাটার জন্যই সমস্যা গো, কোথাও যদি কাজের দরকার থাকে যেতে খুব সমস্যা হয়ে যায়, যে এই বৃষ্টির দিনেতে ভীষণ সমস্যা আমাদের এটা।
তো বন্ধুরা, তোমাদের সাথে মা অনেক কিছু শেয়ার করলো, এবার দেখাই মা এখন কি করছে। তো চলো দেখাই। তো এই যে এখানে বাবার মুড়ি দেওয়া হচ্ছে, বাবাকে ছোলা দিচ্ছি, মানে মুড়ি, তারপরে পেঁয়াজ, চানাচুর, তেল সব দেওয়া হচ্ছে। এখানে শসা দিচ্ছি।
বাবা তো লঙ্কা খায় না।
হ্যাঁ, বাবা লঙ্কা খান না, নইলে লঙ্কা দিতাম। এবার এটা বাবাকে দিয়ে আসি। তো বললাম মা কি করছে দেখাই। কালকে আসবে আমাদের বাড়িতে, কি আসবে মা?
অতিথি।
অতিথি, অনেক মানুষ আসবে মানে।
কালকে আমাদের একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে। এই যে এখানে সব জোগাড় চলছে কালকের জন্য, রান্না বান্নার জোগাড় জাট চলছে।
মানে
আজকে কেটে না রাখলে কালকে সামাল দেওয়াটা খুব একটা সম্ভব নয়, ওই জন্য আজকে
এখানে কুমড়ো আছে, পটল কাটা হচ্ছে, এখানে আরও পটল কাটা আছে।
এই যে দেখতেই পাচ্ছ এখানে, হ্যাঁ অনেকজন, কতজন গুনতে হবে তাহলে, অনেকজন আসছে।
ও মা, তাও কতজন আসছে? তাও কতজন আসছে?
এই যে পটলের তরকারি হবে, তাই পটল কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি সকালে টিফিনে খাওয়ার জন্য কুমড়োর তরকারি হবে। এখানে পটল ভাজা, আরও কী কী ভাজা হয় দেখি, চাটনি হবে। কালকে অনেক মেনু আছে, ওই জন্যই আজকে সমস্ত কিছু এগিয়ে রাখছি কাজটা, যে যতটা পারা যায় এগিয়ে রাখা যায়।
ওই যে কালকে সকাল সকাল একদম মানে সকাল সকাল মা বলেছিল, আমার আর এক মা উনিও আসছে,
হ্যাঁ, কালকে অঙ্কিতার আর এক মা আসছে, আর এক মা একদম সকাল সকাল চলে আসবে।
যারা আসছে তোমাদেরকে কালকে শেয়ার করব। এখন মানে রাত বলতে গেলেই চলে, প্রায় রাত রাত।
তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর কিছুক্ষণ, আবার কিছুক্ষণ পরে আসছি। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। বাবু আমাকে কতগুলো আলু দাও ওখান থেকে,
আলু কোথায়? আলু কি এই তো এখানে ছোট আলুই তো আছে, এই যে এরকম সাইজের, এই যে এইরকম।
আনো না, বড় বড় দাও। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, ছোটো আলু ছাড়াতে বেশি সময় লাগবে।
আচ্ছা দেখছি দাঁড়াও। উফ এমনভাবে আনে।
তো দেখতেই পাচ্ছ আমার মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে, আজকের মতো কমপ্লিট। আবার কিছুটা কালকে সকালে করব। এখানে এই যে কাঁকরোল, পটল, এদিকে রসুন ছাড়ানো হয়ে গেছে, এদিকে আদাও টুকরো করা হয়ে গেছে, এগুলো মিক্সিতে পেস্ট হবে। এখনও চাটনির কিছু করা হয়নি, তো বাকি তো থাকবেই, সবটা একেবারে হবে না। তো আজকে আমি এগুলো করতে থাকি, কি বলবো, এগুলো করতে করতে এখন অনেক সময় লাগবে, এগুলো পেস্ট করব সব। চলো এগুলো সমস্ত কিছু করে নিই, ঠিক আছে?
তো বন্ধুরা তোমরা দেখলে মা এখন কি করছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।